আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের আজকের গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দিচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র প্রকাশ করেছে যে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন সেক্টর বিশেষ অভিযান চালিয়ে মানব পাচারে জড়িত একজন কুয়েতি নাগরিক সহ পাকিস্তানি নাগরিক মিলে একজন দলকে আটক করেছে। তদন্তে জানা গিয়েছে যে আটককৃত ব্যক্তিরা একটি ভুয়া কোম্পানি চালাতো। এই কোম্পানিতে শ্রমিক নিয়োগের নাম করে এই কোম্পানিতে শ্রমিক নিয়োগের নাম করে শ্রমিকের কাছ থেকে পাঁচশো দিনের বিনিময়ে তাদেরকে কিনত এবং পরবর্তীতে তাদের কাজ ছাড়াই বেকার রেখে দিত এবং আকামা নবায়ন করতে পারত না। অভিযান পরিচালনার সময় তদন্তকারী ব্যক্তিদের হাতে ওই ব্যক্তিদের কাছে থাকা একশো উনিশটি শ্রম ভিসা উদ্ধার করা হয়েছে। এই ভিসাগুলো দিয়ে বিভিন্ন দেশ থেকে প্রায় একশো উনিশ জন শ্রমিক কুয়েতে আসার কথা ছিল। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। উল্লেখ থাকে যে সাম্প্রতিক সময়ে কুয়েতে আকামা ট্রান্সফারে কিছুটা সময় চলছে। অনেকে আকদ ভিসা থেকে আহলে ভিসায় হবেন। এক্ষেত্রে পুরাতন কোম্পানির কাছ থেকে ছাড়পত্র নিয়ে নতুন কোম্পানিতে আবেদন করার পর নতুন কোম্পানি পুরাতন কোম্পানির কাছে আবেদন করলে পুরাতন কোম্পানি অ্যাকসেপ্ট করলে আকামা ট্রান্সফার হয়ে যায়। এক্ষেত্রে যেন আপনারা কোনো ভুয়া কোম্পানির ফাঁদে না পড়েন তা অবশ্যই সতর্কতার সহিত দেখবেন, অথবা এমনটা যেন না হয় পুরাতন কোম্পানির কাছ থেকে ছাড়পত্র পেয়ে ভুয়া নতুন কোম্পানির কাছে পড়ে যান। অবশ্যই সতর্কতার সহিত সকল কাজ সম্পন্ন করবেন। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে রবিবার এবং সোমবার বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃপক্ষ নতুন করে আগত এক বিশাল মহিলা পুলিশের টিমকে স্বাগত জানিয়েছে। কুয়েতের পুলিশ বাহিনীকে বেশ কিছু সংখ্যক নারীরা যুক্ত হয়েছে, যাদেরকে উন্নত মানের ট্রেনিং দেওয়া হচ্ছে। সাদ আবদুল্লাতে নতুন মহিলা পুলিশদেরকে স্বাগত জানানো হয়েছিল। এবারে জানিয়ে দিচ্ছি আজকে কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি একদিনের বাংলাদেশি টাকা চারশো তিন টাকা প্লাস এবং সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম চব্বিশ দিনার দুইশো চব্বিশ পয়সা। তবে জুয়েলার্সেও কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।